বাংলাদেশের রাজনীতি কতটা যে নোংরা বস্তা পচা রাজনীতি, আপনি যদি বাংলাদেশের একজন নাগরিক হয়ে থাকেন, সচেতন নাগরিক, এবং বাংলাদেশের রাজনীতি সম্পর্কে টুকটাক জ্ঞান রাখেন, ধারণা রাখেন, তাহলে বুঝতে পারবেন। আমরা চলুন স্ক্রিনে দেখানো যে ভিডিওটা সেটা আগে দেখি।
ও ভাই রে, ও ভাই, আমার সিয়া মারা গেছে রে ভাই। ও আরে ওই যে রাস্তায় বাইরে আইছে, বোম পড়ছে ওর গায়ে, একেবারে মাথা মুথা গেছে রে ভাই। ও ভাই দেখলে আয় রে ভাই, আমি আমি বাঁচবো না ভাই। ও ভাই আমি বাঁচবো না ভাই। ও ও ভাই রে, আমার বাবা বাবা গেছে মারা রে ভাই। ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই রে, আপনি আহেন ভাই, আপনি সাথে আমার ছেলের দেয় যান। আমার এই ঢাকায় আইছি, আমার ছেলের কুয়াই ফেলাইছি রে ভাই।
আপনারা এতক্ষণ স্ক্রিনে যে ভিডিওটি দেখেছেন, এটি ঢাকা মগবাজারের ঘটে যাওয়া একটি দুর্ঘটনা। গত চব্বিশে ডিসেম্বর সন্ধ্যার পরবর্তী সময়ে মগবাজার এলাকায় কিছু দুর্বৃত্তকারী পেট্রোল বোমা নিক্ষেপ করে ঢাকা মগবাজার এলাকায়। তখন সেই পেট্রোল বোমাটি আপনার স্ক্রিনে যে ব্যক্তিটিকে কান্নাকাটি করতে দেখছেন, এই রিক্সা চালক, এই রিক্সা চালক ভাইয়ের এক সন্তানের মাথায় গিয়ে সরাসরি পড়ে। তখন তাৎক্ষণিক অবস্থায় সেই রিক্সা চালকের সন্তানটি মারা যায়। বুঝতে পারছেন দেশের রাজনীতি কি অবস্থা? এই রিক্সা চালকের সন্তানের কি অপরাধ? এই রিক্সা চালকের কি অপরাধ? এই রিক্সা চালক গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে তিনি ঢাকার উদ্দেশ্যে গিয়েছিলেন, তিনি যেন তার পরিবার পরিজন নিয়ে কিছুটা ভালো থাকতে পারেন। কিন্তু এই ভালো থাকার পরিবর্তে এই রিক্সা চালকের যে সন্তান, তাকে হারাতে হলো। এই হচ্ছে বাংলাদেশের রাজনীতি। এদেশের রাজনীতি নোংরা রাজনীতি, এদেশের রাজনীতি কলুষিত রাজনীতি, এদেশের রাজনীতি মানুষের জীবনের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি। এদেশের রাজনীতি চাঁদাবাজি, দুর্নীতি, সন্ত্রাস, অপহরণ, বিভিন্ন ধরনের যে নোংরা বিষয়বস্তু আছে সব মিলিয়ে তার রাজনীতি।